বিশ্বব্যাপী সংসদীয় গণতন্ত্রের সূতিকাগার হিসাবে পরিচিত ব্রিটেনের ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়। এই সমাবেশ থেকে বাংলাদেশের শান্তি এবং গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার করেছেন হাজারো ব্রিটিশ বাংলাদেশি। সম্প্রতি বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সংঘটিত সহিংসতা, অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের ডাকে সোমবার দুপুরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রখর রৌদ্রতাপ উপেক্ষা করে দুপুরের আগে থেকেই ব্রিটিশ পার্লামেন্টের সামনে সমবেত হতে থাকে যুক্তরাজ্য আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এছাড়াও সমাবেশে যোগ দেন বিপুল সংখ্যক সাধারণ প্রবাসী। এ সময় জয় বাংলা স্লোগানে মুখরিত হয় সমাবেশস্থল। অসংখ্য শান্তিপ্রিয় মানুষের এই সমাবেশ নজর কাড়ে ব্রিটিশ রাজনীতিবিদদেরও। একে একে সমাবেশস্থলে উপস্থিত হন ব্রিটিশ পার্লামেন্টের সদস্য deputy speaker Caroline Nokes, Paulette Hamilton M P, state minister Jim Mac M P, Afzal Khan M P, Richard Burgon M P ও লি অ্যান্ডারসন এমপি। তারা সমাবেশের আয়োজকদের সাথে কথা বলেন। এই সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশে kota andholon ঘিরে চলমান সহিংসতা সম্পর্কে ব্রিটিশ রাজনীতিবিদদের অবহিত করেন এবং তাদের হাতে একটি স্মারকলিপি তুলে দেন।
I'm Paulette Hamilton, M P for Erdington, Birmingham. And one of my um, residents, well, many of them, but including Jabir, has contacted me because he's so concerned. What I have said I will do is the letter that I've been presented with today, I will ensure it goes in to the leadership from my office, stating that the concerns that the president has talked about today and ensuring that the British government at least looks at the letter that is being sent in.
যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় উক্ত সমাবেশে বক্তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনের নামে শিক্ষার্থীদের গিনিপিগ বানানো হয়েছে। সভাপতির বক্তব্যে বর্ষীয়ান রাজনীতিবিদ সুলতান মাহমুদ শরীফ বলেন, বাংলাদেশের প্রতিটি দুঃসময়ে যুক্তরাজ্যের প্রবাসীরা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। আজকে সমাবেশও তাই প্রমাণ করে।
বিদেশিদের চক্রান্তে এবং রাজাকার আলবদর মুক্তিযুদ্ধে পরাজিত শক্তির চক্রান্তে সেই দেশটাকে ধ্বংস করার যারা চেষ্টা করছে তাদেরকে বাঙালি জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং পার্লামেন্টের মেম্বারদেরকে সেই কথাটা বলতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমরা এখানে এসেছি।
যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেন, ষড়যন্ত্রকারীরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সারা বিশ্বে বাংলাদেশে যখন রোল মডেল, তাদের লক্ষ্যবস্তু তখন সেই উন্নয়ন যজ্ঞকে বিনষ্ট করা।
হাজার হাজার প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধ প্রেমিক, আমরা বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি, জামাত এবং জঙ্গি গোষ্ঠী যে হত্যাযজ্ঞ করেছে, যে আগুন সন্ত্রাস করেছে, তার প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি। এবং বিভিন্ন অপপ্রচার অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন অপপ্রচার করছে, সেই অপপ্রচারের প্রতিবাদ করছি। পাশাপাশি বিশেষ এমপি, মন্ত্রী, লর্ডদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশ, একটি গণতান্ত্রিক দেশ, বাংলাদেশ একটি সেকুলার দেশ। অনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক, আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ করতে চাই। বাংলাদেশ বিশ্বের বুকে রোল মডেল হয়েছে, সেই সেটা আমরা কন্টিনিউ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে।
সমাবেশ থেকে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে দেশের অর্জিত গণতন্ত্র, উন্নয়ন ও অগ্রগতির ধারা রক্ষা করতে প্রবাস থেকে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকার করা হয়। Desk report, I Media, London.